হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। বাংলাদেশের সব আপডেট প্রায় দেওয়া হচ্ছে তোমাদের সাথে। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব কলকাতার এক নতুন সিনেমা নিয়ে। কলকাতা সুপারস্টার নায়ক দেব, আর দেবের নতুন একটা সিনেমা। নতুন সিনেমাটা হচ্ছে দেবের যে নতুন সিনেমাটা, নতুন সিনেমাটা হচ্ছে কমান্ডো। কমান্ডো সিনেমার নাম অনেক আগেই সবার সামনে একটা কমন। এই কমান্ডো সিনেমাটা অনেক ফেভারিট একটা সিনেমা হবে, যা কমান্ডো সিনেমার ট্রেলারটা দেখে আমরা বুঝতে পারছি। নতুন ট্রেলার, কমান্ডো সিনেমার নতুন ট্রেলার প্রকাশ। এই সিনেমাটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। এবং এই সিনেমা শুধু দেব নয়, এই সিনেমা দেবের সাথে সাথে আছে jisshu Sengupta এবং কলকাতার সবচেয়ে বিখ্যাত যে নায়ক, সুপারস্টার নায়ক দেব। তো দেবের দেবের সিনেমা এটা কমান্ডো। কমান্ডো সিনেমার মধ্যে আর একটা কমার্শিয়াল একটা ব্যাপার ব্যাপার আছে। কমান্ডো সিনেমাটার যে ট্রেলার প্রকাশ পেয়েছে, সেই ট্রেলারে অনেক সুন্দর একটা লোকেশন দেখা যাচ্ছে যে নদীর মধ্যে একটা জাহাজ চলে যাচ্ছে। অবশ্য বোঝা যাচ্ছে যে এই সিনেমার যে যে নদীর মধ্যে যে একটা সাগরের মধ্যে যে জাহাজ, সেই জাহাজটা হয়তো বা জলদস্যুরা এটা আক্রমণ করবে এবং কমান্ডো সে এই জাহাজটা রক্ষা করবে, এরকম একটা দৃশ্য নিয়ে এই সিনেমাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমান্ডো সিনেমার ট্রেলার উপভোগ করবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।